হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আস্তে আস্তে বসন্তকাল পড়ছে, এবার সেই শীতের দোপাটি প্রচুর ফুল দিয়েছে, ভিডিও দিয়েছিলাম। তো এবার শেষ, কিন্তু শেষ হয়ে গিয়েও কিন্তু পুরোটা শেষ নয়, তাদের ছানাপোনাদের রেখে যাচ্ছে যাতে নেক্সট ইয়ার আবার হয়। তো গাছটা দেখে বুঝতেই পারছেন গাছে কি পরিমাণে বীজ হয়ে আছে, তাহলে কত পরিমাণে ফুল হয়েছে। তো এই বীজগুলো কিভাবে সংগ্রহ করবেন সেটা দেখুন, এই যে সব তুলে তুলে রাখছি। যখন সংগ্রহ করবেন এই কালো বীজগুলোকেই শুধু রাখবেন, এইগুলোকে ফেলে দেবেন, এইগুলো থাকলে কিন্তু পচে যাবে। ভালো করে রোদ্দুরে শুকিয়ে এয়ার ট্যাগ প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবেন। আর এটা আস্তে করে ছিঁড়বেন, কীরমভাবে ছিঁড়বেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। ধরুন এটা পেকে গেছে, দুটো কালার দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন এটা কাঁচা আর এটা পাকা, এটা পেকে গেছে। তো আপনি এটাকে ধরে এখান থেকে আস্তে করে যেই টানবেন না, এটা খুলে যাবে। এই দেখুন ভেতরে। তো আস্তে করে তুলবেন যাতে ভেতরে বীজ শুদ্ধ পান, নাহলে ফেটে মাটিতে পড়ে যাবে, খুঁজে পাবেন না। তো এইভাবে তুলে এই মাঝখানের শুধু কালো অংশগুলোই রাখবেন, কালোগুলোই রাখবেন, আর এই এই এইটা কিন্তু ফেলে দেবেন। এইটাকে শুকিয়ে রেখে দেবেন রোদ্দুরে ভালো করে শুকিয়ে, এইটা এয়ার ট্যাগ প্যাকেটের মধ্যে করে রেখে দেবেন, থাকবে। নেক্সট ইয়ার আপনি আবার এগুলো ফেলে দেবেন, প্রচুর গাছ হবে, প্রচুর গাছ হবে, প্রচুর, মানে এক একটাতে হবেই, কারণ নতুন বীজ হবেই, গাছ হবেই। এখন হবে না, কারণ এখন তো এইগুলো তো শীতের দোপাটি, শীতকাল চলে যাওয়ার পথে, এখন এখন হবে না, নেক্সট ইয়ার অবশ্যই হবে। তাও আমি ফেলে দেখবো, যদি হয় তো অবশ্যই বলবো, হয়তো হতেও পারে বর্ষাকালের দিকে হয়তো হলো, কারণ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো হলে আমি অবশ্যই জানাবো। এখন সব এই কালেক্ট করছি, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যখনই সুযোগ পাবো যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। আর আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।